শোনো শোনো বন্ধুরা, বলি এক কথা, বার্সার খেলা দেখলে বুকে লাগবে ব্যথা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই মনে হচ্ছিল কালকে বার্সা বনাম লেভান্তে ম্যাচটা দেখে। বার্সা ফ্যানদের জন্য তো রীতিমতো হার্ট অ্যাটাক হওয়ার মতো ম্যাচটা ছিল। ফার্স্ট হাফের শেষেই লেভান্তে দুই শূন্যতে এগিয়ে গেছিল। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ট্রোল হতে হচ্ছিল ফ্লিক বাহিনীকে। সবাই এটাই বলা বলি করছিল, একটা প্রমোটেড টিমের সাথে বার্সেলোনা কিভাবে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ল। আর এমন নয় যে বার্সেলোনা তাদের ইউজুয়াল পজেশন বেসড ফুটবল খেলছিল না, শুধু গোলটাই আসছিল না। বার্সা এই ম্যাচেও ফেরান টোরেসকে অ্যাজ আ ফরওয়ার্ড স্টার্ট করিয়েছিল। লেভেন্ডস্কি চোটের জন্যই সম্ভবত এখনও তাকে স্টার্ট করানো যাচ্ছে না। দুই দিকের উইং থেকে ইয়ামাল আর রাশফোর্ড স্টার্ট করেছিল, আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে রাফিনা খেলছিল। মোটামুটি সেট টিমই খেলছিল, কিন্তু গোলের দরজা খুলতে পারছিল না। উল্টে খেলার গতির বিরুদ্ধেই লেভান্টে দুই শূন্য গোলে এগিয়ে গেছিল। আর এরপরে গেল সেকেন্ড হাফ, যেখানে ফ্লিক স্যার তার মাস্টার স্ট্রোক দিল। র্যাশফোর্ডকে তুলে ড্যানি অলমো আর কাসাডোর জায়গায় গাভিকে নিয়ে এলো। ব্যাস, গাভি আর ওলমো আসতেই কম্পোজার আরও বাড়ল, সাথে সাথে অ্যাটাকিং থ্রেটও আরও বাড়ল। আর ঠিক এই সুযোগেই উনপঞ্চাশ মিনিটে গোলার মতো শটে পেড্রি বার্সেলোনার গোলের ব্যবধান কমিয়ে আনলো। আর এখানেই শেষ নয়, ঠিক তার তিন মিনিট পরেই রাফিনার কর্নার থেকে ফেরান টোরেস গোল করে বার্সেলোনাকে সমতায় ফিরিয়ে এনেছিল। এরপরও গোটা সেকেন্ড হাফ জুড়ে বার্সা অনেক চান্স পেয়েছিল, কিন্তু লেভান্টের গোলকিপার কুনাত যেন প্রাইম নয়ার হয়ে উঠেছিল, কিছুতেই তাকে পরাজিত করা যাচ্ছিল না। যখন মোটামুটি ধরেই নেওয়া হচ্ছিল যে এই ম্যাচটা বার্সা ড্র করতেই চলেছে, ঠিক সেই সময় লেভান্টের ডিফেন্ডার এলগেজাবাল নিজেদের বক্সের মধ্যে একটি বল ক্লিয়ার করতে গিয়ে ওন গোল করে বসল। ব্যাস, তারপর আর কি, শেষ মুহূর্তের এই ওন গোলটার পর বার্সেলোনার জেতাটা শুধু সময়ের অপেক্ষায় ছিল। যদিও একটা গ্রেট কামব্যাক করলো বার্সা, কিন্তু ডিফেন্স নিয়ে কিন্তু সমস্যা বেশ বোঝাই যাচ্ছে। স্পেশালি ইনিগো মার্টিনেজের অভাবটা বার্সা বেশ টের পাচ্ছে। আর কোনো বড় টিমের বিরুদ্ধে এইভাবে পিছিয়ে পড়লে কিন্তু সবসময় কামব্যাক করাও যাবে না। আগেরবারে লা লিগা চ্যাম্পিয়নদের কিন্তু এবার পাখির চোখ চ্যাম্পিয়ন্স লিগ, যেটা বার্সা শেষ জিতেছিল দশ বছর আগে দু হাজার পনেরোতে। তাই বার্সাকে কিন্তু এই কথাটা মনে রাখতেই হবে, attack wins you games, defence wins you titles. সবে লা লিগা শুরু হয়েছে, হোপ বার্সা কামিং ম্যাচগুলোতে রিকভার করতে পারবে আর আমাদের মতো ফ্যান্সদের ইমোশনস নিয়েও ছেলে খেলা করবে না। তো বন্ধুরা, তোমাদের বার্সার এই ম্যাচটা নিয়ে কি মনে হয় কমেন্টে জানাতে ভুলো না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।